Welcome to Tamil Nadu. তামিলনাড়ুর এখন আমি আছি তামিলনাড়ুর ভেলুর শহরে, কাটপাড়ি ট্রেন স্টেশন থেকে সাত কিলোমিটার দূরে cmc hospital এর ঠিক পাশে আছে vellore fort. এই দেখো নোটিশ ফোর্ট, জলকণ্ঠেশ্বর মন্দির। এই মন্দিরে এখানে আমি এখন আছি। এখন আমি যাব ওই ফোর্টটা দেখতে, যে ফোর্টটা প্রায় সাত আটশো বছর আগে তৈরি হয়েছিল। সেই সেই ফোর্টটা আজকে তোমাদের কিছুক্ষণ দেখাবো বন্ধুরা। তো এখন আমি এই ফোর্টের কাছে চলে এসেছি। সেই ফোর্ট যেটা হচ্ছে বিজয়নগর যে রাজারা ছিল তারা এই ফোর্টটা বানিয়েছিল প্রায় সাত আটশো বছর আগের আগের এই ফোর্ট তৈরি। সেই ফোর্টের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং এই ফোর্টটা অতদিন আগে তৈরি হয়েছিল এবং পরপর বিভিন্ন সময় চেঞ্জ হয়েছে। যেমন প্রথমে বিজয়নগর, মারাঠা মারাঠার পরে মুঘল, টিপু সুলতান, তারপরে একসময় ইংরেজদের অধীনে চলে যায় পুরো ফোর্টটা। এবং এই ফোর্টের একটা বিশেষ যে কথিত আছে যে এই ফোর্টে টিপু সুলতান মারা যাওয়ার পরে সতেরোশো নিরানব্বই যে যুদ্ধ হলো, শ্রীরঙ্গপত্তমের সন্ধির পরে যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধে যখন টিপু সুলতান মারা গেলেন, তারপরে টিপু সুলতানের ফ্যামিলির যারা রিলেটিভ ছিল তাদের শোনা যায় যে এই ফোর্টে আটকে রাখা হয়েছিল এবং শ্রীলঙ্কার এক রাজাকেও এখানে আটকে রাখা হয়েছিল। তো সেই ঐতিহাসিক একটা ফোর্টের, সেই ফোর্টের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই টোটালটা দেখো, ফোর্টটা দূর থেকে দেখা যাচ্ছে যে এই কত সুন্দর। এই এই হচ্ছে রাস্তা, এরপরে নিচে দেখবে জল আছে, প্রায় অনেকটা জল, এবং সেই জল জল ভেদ করে তারপরে ফোর্ট, এবং ফোর্টটা পুরো পাথরের তৈরি তৈরি। আর এই যে জল, এই জলে শোনা যেত যে তখন নাকি এখানে কুমির ছাড়া হতো, যাতে কোনো রকমভাবে এই জল সাঁতরে ফোর্টটা আক্রমণ না করতে পারে। তো তাহলে আজকে দেখি যে এই ফোর্টটা কোথায় কি ছিল, মানে ভেতরটা একটু ঘুরে দেখি যে কিভাবে তৈরি আছে। ঠিক ফোর্টের মাঝখান থেকে একটা রাস্তা, এবং রাস্তার দুপাশ থেকে এপাশেও ফোর্টের কিছুটা অংশ, আর মাঝখান থেকে রাস্তা আছে, এবং রাইট সাইডেও কিছু আছে। এই যে মাঝখানে যে জল, এই জল যা সাথে যাওয়ার পরে ওপাশে হচ্ছে মেন ফোর্টটা ছিল। এই বন্ধুরা, এখানে বোর্ডটা আছে যে এখন বর্তমানে ফোর্ট আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে। এই যে the this monument has been declare to be of the national importance under the ancient mountain and archaeological sites and remain act nineteen fifty eight. তো এই আইন অনুযায়ী এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে। বন্ধুরা, একটা চার্চ দেখতে পাচ্ছি আমরা ফোর্টের মধ্যে, আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। হ্যাঁ হুম This is the ancient houses which is built so many times before and it is now I am capturing.
চাকরি বাকরির লোক মনে হচ্ছে।
এখন আমরা একটা বড় তোপের সামনে দাঁড়িয়ে আছি, যে তোপ টিপু সুলতান ইউজ করতো। এই তোপ দিয়ে যুদ্ধ করতো ইংরেজদের সাথে। তোপটার কাছাকাছি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ দুপাশে পাথরের কংক্রিটের দেওয়াল, সেই পাথরের দেওয়ালের থেকে উপরে উঠছি, পুরো ফোর্টের মধ্যে ঢুকলাম। এই ফোর্টের উপরে উঠেছি, অসাধারণ ভিউ, ও অ্যামেজিং, কি দারুণ দেওয়ালগুলো, অসাধারণ ভিউ, সুন্দর জায়গা, বাহ কি দারুণ জায়গা। দেখো বন্ধুরা, কত সুন্দর এই রাস্তা, এটা মাঝখান থেকে রাস্তা, বাঁদিকে হচ্ছে তোপ, এই যে ডান দিকে দেখা যাচ্ছে দেওয়াল, এই দেওয়াল দেওয়ালের এখান থেকে এই যে হচ্ছে এই যে এই হচ্ছে ফাঁকা জায়গাটা, এখান থেকেই অ্যাটাক করা হতো। এই যে এখানে আবার রাস্তা দেখা যাচ্ছে। বন্ধুরা, তো ফোর্টে ঘুরতে ঘুরতে ফোর্টের ভেতরে এসেছি এবং ফোর্টের একটা একটা পার্টে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই টাওয়ারের উপরে এখন আমি উঠে দাঁড়িয়েছি। এই টাওয়ার থেকে পুরো ভিউটা ভালো দেখা যায় ফোর্টটার। এই যে আমার ডান দিকে দেখা যাচ্ছে আমি দাঁড়িয়ে আছি, এটা পুরো ভেলোর শহর, দেখতে পাচ্ছ ভেলোর শহর, ভেলোর বাস স্ট্যান্ড আছে, ভেলোর শহর আছে এবং পেছনে একটা পাহাড় আছে, চিতর পাহাড় বলা হয়, এই পাহাড়টা আছে। তো এই ফোর্টের উপর দাঁড়িয়ে পুরোটা ভিউ দেখা যায় এবং পাশে দেখো নিচে জল আছে, এই জল যেটা জলের পরে ফোর্টটা, ওই জল থেকে সেনা মানে জলের একটা দেওয়া, কারণ ওখান থেকে ওপাশ থেকে শত্রুরা আসলে জল পার হয়ে তারপরে এই ফোর্টে ঢুকতে হবে, এবং জলে কুমির ছাড়া ছিল তখন, তখনকার সময়। তো এইটা একটা অন্যরকম টেকনোলজি তখন ছিল। তো ওপাশে ওপাশে তোমার পাওয়া যাবে ভেলুর শহর, আর এখানে জল, জলের পরে এই ফোর্টটা, এটা হচ্ছে এদিকে। আর এই পাশেও পুরো ফোর্ট এবং জঙ্গল আছে এদিকে। ডান দিকে যদি দেখাই, এদিকে পুরো টোটাল এই ফোর্ট, ফোর্টটা পুরো এরিয়া নিয়ে, এটা পুরো তিনশো একর জমি নিয়ে এখানে করা আছে ফোর্টটা। এই এটা পুরো রাউন্ড করে ঘুরবে, পেছনটা হচ্ছে জঙ্গল, এবং ফোর্টের প্রত্যেকটা এই পুরো এরিয়াটা ফোর্টের পার্ট পার্ট করা আছে। এদিকে একটা পার্ট আছে, এই পাশে পার্ট আছে। এবং এই যে ফোর্টটা যে তৈরি হয়েছে, এই ফোর্টটা টোটালি পাথরের তৈরি। বিজয়নগর যখন ছিল রাজারা, তখন এই ফোর্ট তৈরি তৈরি করা হয়, এবং প্রত্যেকটা পাথরের তৈরি। পাথর নিয়ে এসে কেটে কত সুন্দর ডিজাইন করে তৈরি করেছে বন্ধুরা, না আসলে বুঝতে পারবে না। এবং এটা কত সুন্দর ওদের যে টেকনোলজি ছিল, যে কীভাবে এরা করলো, এটা দেখে অবাক হতে হয়। এবং ফোর্টের অনেকটা পার্ট, অনেক দরজা বন্ধ আছে, নিচে শোনা যায় যে সুড়ঙ্গ আছে। এবং যখন টিপু সুলতানের যে প্রতি আত্মীয়দের নিয়ে এসে আটকে রাখা হয়েছিল, তাদেরও কোথায় কোন কুটিরে রাখা হয়েছিল জানা যায় না, সব কুটির খোলা নেই, সব আটকানো আছে। তো এটা খুবই একটা মধ্যযুগের সুন্দর একটা নিদর্শন, যেটা আর্কিওলজিক্যাল অফ ইন্ডিয়া এখনও পর্যন্ত এটা রেখে দিয়েছে। এটা খুব সুন্দর। তো কেউ যদি ভেলোর সিএমসিতে আসো, সিএমসির পাশেই, সিএমসির পাশেই একটুখানি আসলেই এই ফোর্টটা দেখতে পাবে। একটা সুন্দর একটা অনুভূতি, যারা ইতিহাস ভালোবাসো বা ইতিহাসের জিনিস দেখতে পাও তাদের কাছে খুবই ভালো লাগবে।
হ্যাঁ, এই ফোর্টটা খুবই বড় ফোর্ট এবং পুরনো পাথর দ্বারা কাটিং করে খোদাই করে এই ফোর্টটা তৈরি করা হয়েছে। এবং এই ফোর্টের বিভিন্ন জায়গায় কুটির রয়েছে, জেল রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই ফোর্টের চারিদিকে জল রয়েছে এবং শত্রুপক্ষরা যদি আসতে হয় তাহলে এই জল সাঁতার দিয়ে আসতে হবে, যেটা তাদের পক্ষে খুব অসম্ভব ছিল। কিন্তু ফোর্টটা খুবই ভালো লাগছে। এখান থেকে ভেলোর শহর স্পষ্ট দেখা যাচ্ছে, তার পেছন দিকে রয়েছে পাহাড় রয়েছে। হ্যাঁ, শহরটা খুবই ব্যস্ত শহর। আমরা এখানে এসেছি, ফোর্টটা খুবই ভালো লাগছে দেখতে। তা তোমরা সবাই আসো, এখানে এসে অবশ্যই ভেলোরে আসলে অবশ্যই ভেলোর ফোর্টে আসবে।
আর আমি এখন আছি vellore fort এর ভেতরে। তো এই ভেলুর ফোর্টের ভেতরে একটা বিশেষত্ব হচ্ছে, এর ভেতরে একটা মানে ধর্ম নিরপেক্ষতা নিরপেক্ষতার কনসেপ্ট আছে। এখানে মসজিদ, মন্দির এবং গির্জা আছে ভেতরে। তো এরকম একটা মন্দিরের পাশে আমি এসেছি, যে বহু পুরনো সেই বিজয়নগর রাজারা যেটা তৈরি করে গিয়েছিল, জলকণ্ডেশ্বরী মন্দির, যে মন্দিরটার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। এই দেখো সুবিশাল সুউচ্চ বিশাল উচ্চ এক মন্দির। এবং এই মন্দির জানা যায় যে এটা হচ্ছে শিবের, শিবকে ডেডিকেট করা হয়েছে। একদম নিচ থেকে উপর পর্যন্ত কত সুন্দর একটা শিল্পরীতির কারুকার্য আছে এই মন্দিরে। তো এটা একটা আমাদের দক্ষিণ ভারতের যে শিল্পরীতি, সেই শিল্পরীতির ওপর করে এই মন্দিরটা গড়ে উঠেছে। তো চলো বন্ধুরা, এখন এই ভেতরে যাই এবং দেখাই যে এই মন্দিরটা কত সুন্দর, কত সুন্দর তার শিল্পরীতি। Welcome. একটা ডিটেলস দেওয়া আছে, এটা মিডিল সিক্স সেঞ্চুরিতে তৈরি করা হয়েছে। যাই হোক, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বিশাল বড় দরজা দেখা যাচ্ছে, যে দরজাটা নিচ থেকে কারুকার্য করা, অন্ধকার, বিশাল উঁচু দরজা।
সিক্সটিন সিক্সটিন
মন্দিরের গায়ে বিভিন্ন রকম মূর্তি দেওয়া, মূর্তি করা আছে। বিভিন্ন সময় যে মূর্তিগুলো, গণেশের মূর্তি, কার্তিকের মূর্তি এবং গঙ্গা, সরস্বতী সব মূর্তি গায়ে গায়ে করা আছে। এই অসাধারণ পাহাড় কেটে এই মূর্তিগুলো বানানো। সামনে এরকম একটা স্তম্ভ দেওয়া ছিল তখনের দরজা, এবং এই দরজাটা প্রচুর হাইট আছে, প্রায় তো মানে প্রায় পঞ্চাশ ফুট হাইটের দরজা। আরেকটা দরজা এটা, এরকম দুটো দরজা পার করে মন্দিরে যেতে হচ্ছে। চলো, এই হচ্ছে মেন মন্দির, ঢুকলাম ঢুকলাম এই যে মেন মন্দির, এই হচ্ছে দেবতা, এই আমাদের কি ভলমাপুরি বিনায়গর,
গণেশ, গণেশ বিনায়ক, গণেশের একটা দিন।
এই যে মন্দির তৈরি করা মন্দির আছে গণেশের, ঠিক আছে। আর কিসের জলখণ্ডের সানাতে এদিকে।